হ্যালো বন্ধুরা, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, এই ভিডিওগুলো বেশ কিছুদিন আগের। আমার ননদ, নন্দাই, ভাগ্নি, ভাগ্নির বর, আমার নাতনি এসেছিলো কিছুদিন আগে। তো দেখো তখন একটু একটু ঠান্ডা ছিল, তো সেই ভিডিওগুলো আমার এখনও পোস্ট করা হয়নি, তাই ভাবলাম যে আজকে আমি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ওর মধ্যে কিন্তু অনেক গুণ আছে, অনেক সব কর্মেরই কর্মী ও, কিন্তু এমন কোনো কাজ নেই যে ও পারে না। গান, নাচ, আবৃত্তি, গীতা পাঠ সব কিন্তু, কৃষ্ণের শতনাম সব কিন্তু খুব সুন্দর করে। আর স্কুলেও কিন্তু পড়াশোনায় খুব ভালো। তো দেখো এত সুন্দর ছবি এঁকেছে যে চোখ জুড়িয়ে গেল। তো ওই কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি, তো দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও শেয়ার করে দিও। তুই drawing শিখিস?
না।
তাহলে এত সুন্দর। এই যে আমাদের জামাই।
কালো জলে কুজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। নদীর ধারে চাষে বন্ধু মিছাই করো আর, ঝির ঝির বাঁকা নদী বলছে বারো মাস। কালো জলে কুজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। চিংড়ি মাছের ভিতর কালা তাই ঢালেছি ঘি, আরে নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর কালা তাই ঢালেছি ঘি, আরে নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। চালের চুলা লম্বা কচা কুলি কুলি যায়, বেকিসামের বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। মেদিনীপুরের আয়না চিরুনি বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা তাও রে বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরুন বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা তাও রে বাঁকা সীতা। তেজ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাইশে তোমার চুলেরই বাহার। কালো জলে কুজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। কালোর জলে কুজলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন।
কার?
প্রাণ ভরে দিশা হরে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরে তৃষা হরে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরে দিশা হরে মোরে আরো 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 দাও প্রাণ। আর আমি জানি না।
আই রে বিয়ে হলো কেন?